নমস্কার বন্ধুরা, আমি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের Personal Assistant Grade-II 2025 সালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তির পুরো তথ্য। এখানে পাবেন vacancy, eligibility, exam pattern, syllabus, fee, apply process সব কিছু একদম ধাপে ধাপে। এই ভিডিও দেখার পর আর অন্য কোথাও খুঁজতে হবে না। 1 নম্বরে রয়েছে চাকরির মূল তথ্য। দেখুন এখানে পদবি কী রয়েছে, Personal Assistant Grade-II Group C non gazetted. মোট শূন্যপদ রয়েছে 100টি, ইউআরের জন্য 42টি, এসসিটির জন্য 12টি এবং এসটির জন্য 46টি। এর মধ্যে 4টি পিএস সংরক্ষিত। দেখুন এখানে বেতন স্কেল কী রয়েছে, 5700 থেকে 24,000 টাকা, প্লাস এখানে গ্রেড পে রয়েছে 2800 টাকা লেভেল 9-এ। তো এক্ষেত্রে পিআরটিসি ত্রিপুরা স্থায়ী বাসিন্দা হওয়া কিন্তু বাধ্যতামূলক রয়েছে। আবেদন শুরুর তারিখ রয়েছে 29শে আগস্ট 2025 এবং আবেদন শেষ তারিখ রয়েছে 23 সেপ্টেম্বর 2025 বিকেল 5টা 30 মিনিট পর্যন্ত কিন্তু আবেদন করতে পারবেন। তো দেখুন এখানে আবেদন ফি কী রয়েছে, জেনারেলের জন্য 200 টাকা রয়েছে এবং যারা এসসি, এসটি, বিপিএল রয়েছেন তাদের জন্য 150 টাকা। এক্ষেত্রে ফি কিন্তু রিফান্ডেবল নয়। দ্বিতীয় রয়েছে শিক্ষাগত যোগ্যতা। দেখুন শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, HS +2 অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস কমপক্ষে 35% নম্বর, অথবা মাধ্যমিকে আপনাদের মাধ্যমিক পাস তো লাগবে, প্লাস এখানে আপনাদের আইটিআইতে স্টেনোগ্রাফি কোর্স লাগবে এবং আপনাদের মাধ্যমিকে 35% নম্বরও লাগবে। তারপর কি বলেছে দেখুন এখানে, কম্পিউটার সার্টিফিকেট সরকারি বা যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ন্যূনতম 3 মাসের কোর্স করা লাগবে। টাইপিং স্পিড কি বলেছে দেখুন, ইংরেজিতে 40টি WPM আপনাদের টাইপিং স্পিড লাগবে এবং শর্ট হ্যান্ড স্পিড 100 WPM, মানে কম্পিউটারে সেটা করতে হবে। তারপরে এখানে বলছে বয়স সীমা দেখুন 18 থেকে 40 বছর পর্যন্ত, 23 সেপ্টেম্বর 2025 অনুযায়ী আপনাদের বয়স হতে হবে 18 থেকে 40 বছরের মধ্যে। তারপরে দেখুন এখানে এসসি, এসটি, পিএইচ ও সরকারি যারা চাকরিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু 5 বছরের ছাড় রয়েছে বয়সের ক্ষেত্রে। 3 নম্বর রয়েছে নির্বাচন প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস। দেখুন সিলেকশন প্রসেসের মধ্যে 3টি ধাপে হবে। প্রথমে রয়েছে প্রিলিমিনারি এক্সাম 100 নম্বর, 1.5 ঘন্টা সময়, এমসিকিউ টাইপ। তো সেটা কিন্তু স্ক্রিনিং টেস্ট মাত্র, ফাইনাল মেরিটে কিন্তু যোগ হবে না। তো দ্বিতীয় ধাপে রয়েছে স্ক্রিনিং টেস্ট মাত্র 300 নম্বর মোট। তো এখানে টাইপিং স্পিড 100 নম্বর, পাস মার্ক রয়েছে আপনাদের ইউআরের জন্য 50%, এসসি এসটিদের জন্য 40%। তো শর্ট হ্যান্ড এবং ট্রান্সক্রিপশন রয়েছে 200 নম্বর। তো 3 নম্বর রয়েছে মেইন এক্সাম। তো মেইন এক্সাম দেখুন এখানে মোট 250 নম্বরের মেইন এক্সাম হবে। পেপার ওয়ানে হবে ইংলিশ 100 নম্বর, 3 ঘন্টা সময় থাকবে। পেপার 2 থাকবে বাংলা এবং অল্টারনেটিভ ইংলিশ, এটাও 50 নম্বর হবে, 1.5 ঘন্টা সময় থাকবে পেপার 2।
তো পেপার 3 কী থাকবে দেখুন, পেপার 3 থাকবে জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, 100 নম্বর, 3 ঘন্টা সময় থাকবে। তো মেইন এক্সাম আপনাদের তিনটি ধাপে হবে, পেপার 1, পেপার 2, পেপার 3। তারপর আপনাদের ফাইনাল মেরিট লিস্ট দেখুন, এখানে মেইন এক্সাম প্লাস আপনাদের স্কিল টেস্ট নেওয়া হবে, সেটা যোগ করে কিন্তু আপনাদের মেরিট লিস্ট তৈরি হবে। তো এক্ষেত্রে দেখুন পরীক্ষার সিলেবাস কী রয়েছে। পরীক্ষার সিলেবাস রয়েছে প্রিলিমিনারি এক্সামে কী কী হবে সিলেবাসটা দেখুন, ইংলিশ প্রিপোজিশন, তারপর আর্টিকেল, সিনোনিমস, অ্যান্টোনিমস, তারপর রয়েছে কম্প্রিহেনশন, এরর স্পটিং, এগুলি প্রিলিমিনারি এক্সামের সিলেবাস রয়েছে। তারপরে এখানে জেনারেল স্টাডিজ রয়েছে, যেমন নর্থ ইস্ট ত্রিপুরা, নর্থ ইস্টের সম্পর্কিত জিকে, তারপর কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, অ্যারিথমেটিক্স রয়েছে, মেন্টাল এবিলিটি রয়েছে, তারপর রয়েছে আপনাদের স্টেনোগ্রাফি বেসিক্স কিছু কোশ্চেন বা সিলেবাসে থাকবে আপনাদের। তারপর মেইন এক্সাম কী থাকবে দেখুন, মেইন এক্সাম পেপার 1-এ আপনাদের সিলেবাস থাকবে এসে, প্রেসি, তারপর ট্রান্সলেশন, তারপর গ্রামার। পেপার 2-এ থাকবে আপনাদের বাংলা বা অল্টারনেটিভ ইংলিশ। পেপার 3-তে থাকবে GK and current affairs plus ভারতের ইতিহাস, ভূগোল, এগুলি থাকবে আপনাদের মেইন এক্সামে সিলেবাস। তো দেখুন এবার আবেদন প্রক্রিয়া কী হবে। দেখুন আবেদন করতে গেলে আপনাদের প্রথম কিন্তু ওটিপির মাধ্যমে একটি রেজিস্ট্রেশন করতে হবে টিপিএসসির ওয়েবসাইটে গিয়ে। ওয়ান টাইম প্রোফাইল রেজিস্ট্রেশন যেটাকে বলা হয় সেটা কিন্তু আপনি করতে হবে সেখানে। তারপর লগ ইন করে পার্সোনাল অ্যাসিস্ট্যান্টের যে লিঙ্কটা থাকবে সেখানে কিন্তু নির্বাচন করতে হবে। তারপর পেপার 2-র জন্য বাংলা বা অল্টারনেটিভ ইংলিশ সিলেক্ট করুন। তারপর ফর্মটা কিন্তু আপনারা পূরণ করবেন ধাপে ধাপে আর। তো ফি অনলাইনে জমা দেবেন। তারপর লাস্ট ডেট তো আপনারা জানেন 23 সেপ্টেম্বর 2025 বিকাল 5:30টার মধ্যে আপনাদের জমা দিতে হবে। এবং ফর্ম জমা দেওয়ার কিন্তু 7 দিনের মধ্যে আপনাদের কারেকশন করতে পারবেন, 7 দিন খোলা থাকে। তো এখানে গুরুত্বপূর্ণ কিছু নিয়ম রয়েছে। এক্সাম হলে যখন যাবেন 10 মিনিট আগে কিন্তু পৌঁছে যাবেন, তারপর না হলে গেট বন্ধ থাকবে এবং মোবাইল বা ইলেকট্রনিক ডিভাইস কিন্তু এক্ষেত্রে নিতে পারবেন না, বা জ্যাকেট, কোট বা পুলওভার এগুলি পরে যাবেন না। বন্ধুরা, এটাই ছিল ত্রিপুরা পিএসসি অর্থাৎ পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট গ্রেড 2-র 2025-এ নিয়োগের সব তথ্য। অফিসিয়ালি লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশনে আছে। তো সময় নষ্ট না করে আজই ওটিপি আর করে ফেলুন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার এবং চ্যানেল আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thanks for watching. Joy Hind, Joy Bharat.